আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ছোট্ট ভিডিওটা আমাদের জীবনের স্মৃতি হিসাবে রয়ে যাবে, এটা ভেবে ভিডিওটা আমাদের আপলোড করা। আজ আমরা যে জায়গাটিতে যাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন এমন একটি জায়গা যেখানে প্রকৃতির সৌন্দর্য তার মানুষের গল্পের সাথে মিশে থাকে। এই দিকে আমার বন্ধু প্রকৃতি নয়, মানুষের সাথেই মিশে যাচ্ছে। বন্ধুকে বললাম, এটা ঢাকা না বন্ধু, এটা আমরা একটা দ্বীপে আছি, তো যাই করো চিন্তা ভাবনা করে কাজ করো। তো বন্ধুকে আমি বুঝাইতে পারি, আমার যেহেতু বন্ধু, কিন্তু অপর সাইডে তো আর আমি বুঝাইতে পারি না। অলরেডি দুজনের মধ্যে চোখাচোখি শুরু হয়ে গেছে। তো যাই হোক, বন্ধু এখানে সানগ্লাস পরে, ওইখান থেকেও সানগ্লাস, মোটামুটি তাদের মধ্যে একটা ভাব চলতেছে। এক বন্ধুর এগুলো দেখে আমরা তিন বন্ধু তো ভালোই মজা নিচ্ছিলাম, বেশ ভালো সময় কাটছিল ওই সময়টা আমাদের। শিপের মাঝখানে এরকম শুটিং দেখতে আপনাদেরও ভালো লাগবে। যাই হোক, এখন আমাদের নামার সময় হয়ে গেছে। এখন আমরা অটোতে করে চলে যাচ্ছি এলমেরিন রিসোর্টে। এলমেরিন রিসোর্টটি আমরা ঢাকা থেকেই বুকিং করে রেখেছিলাম। তবে এই নির্জন একটা দ্বীপে আপনার বন্ধুরা যদি আপনার সাথে থাকে, ভালো একটা সময় কাটাতে পারবেন। আর ছেড়া দ্বীপ এমন একটি জায়গা যেখানে আপনি একবার আসলে বারবার আসতে মন চাইবে। তবে যে পানিগুলো দেখতেছেন এগুলো কিন্তু অনেক ঠান্ডা। তবে আমরা সবাই মিলে যখন গোসলে গিয়েছিলাম, তবে আপনি দেখবেন আপনার এরকম কিছু বন্ধু থাকবে যে পানিও গরম করে ফেলে, একটু চ্যাংড়া টাইপের আর কি, যেটা বলাই যায়। আর যেহেতু আট থেকে দশজন আমরা একসাথে ছিলাম, একটু দুষ্টামি ফাজলামি একটু বেশি হয়েছে। তবে সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এই দ্বীপের মধ্যে মোবাইলের নেটওয়ার্ক পাওয়া যায় না, আর সেক্ষেত্রে কারোর সাথে যোগাযোগ নাই, কারো কল নাই। দিন শেষে সবাই সবাইকে সময় দিচ্ছে, এটাই সবচাইতে বড় কথা। অবশেষে আমরা চলে আসি এলমেরিন রিসোর্টে। রিসোর্টটি আমরা আগেই বুকিং করে দিয়েছিলাম, যেহেতু আমাদের সব কিছু রেডি করা আছে। তবে বাস্তবে অনেকটাই সুন্দর, ভিডিওতে যেরকম দেখেছিলাম ওইটার থেকে বাস্তবে একটু বেশি সুন্দর লাগতেছে। তবে প্রত্যেকটা কটেজে কিন্তু আপনার দোতলা, দোতলা সিস্টেম, নিচতলায় দুজন, উপরে দুজন। তো আমরা তিনটা কটেজ নিয়েছিলাম, তিনটাতে আমরা চারজন করে বারো জনের মতো ছিলাম। তবে কিছু পার্সিয়ালিটি বন্ধু ছিল যারা দোলনাগুলো সারাদিন নিজেই ব্যবহার করেছে আর কি। তবে মজার একটা জায়গা, আপনারা না গেলে আসলে বুঝবেন না এইসব জায়গায়।
তো আমাদের যে রিসোর্টটা নিয়েছি আমরা, এটা ঠিক পাশেই হচ্ছে আমাদের আমাদের দ্বীপ। তো যেখান থেকে আমাদের রিসোর্ট থেকে এক থেকে দেড় মিনিট হাঁটলেই আমরা দ্বীপের মধ্যে চলে যেতে পারতেছি। এখন যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের খাবার জায়গা। এখানে হচ্ছে আমরা সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, তারপর রাত্রের ডিনার, তিনে তিন বেলা কিন্তু আমাদের এইখানে। আর আমাদের জন্য আলাদাভাবে রান্না করা হয়েছে এখানে, প্রত্যেকটা গেস্টের জন্য আলাদাভাবে রান্না করা হয় এখানে। আপনি যা অর্ডার করবেন তারপরে রান্না করা হবে ওইটা আর কি। আপনি আপনার পছন্দ মতো অর্ডার করতে পারবেন। আপনি চাইলে কিছু ইউনিক আইটেমও রান্না করে খেতে পারবেন, এখানে রান্না করারও সুব্যবস্থা আছে। তো ভাইরা অনেক সাপোর্ট দিছে এক কথায় আমাদের। এখানকার যে ওনারটা ছিল, ওনার বাসাও ছিল ঢাকাতে, তো উনিও আমাদের সাথে একবারে ফ্রেন্ডদের মতো মিশে গেছে। তো যে ওনার ভাইটি ছিল উনি আমাদের সাথে একসাথে আড্ডা মারছে। থার্টি ফার্স্ট নাইটে উনি সন্ধ্যা থেকে রাত্র তিনটা পর্যন্ত আমাদেরকে সময় দিয়েছে এবং আমাদের সাথেই ছিল। তবে একজন রিসোর্টের ওনার এতটা মিশুক কল্পনা করতে পারি নাই। যাই হোক, আমাদের আতশবাজির কিছু ভিডিও করে রেখেছিলাম, যেটা অনেক ভালো লাগে পরবর্তীতে দেখে। পরের দিন সকালে আমরা বন্ধুরা সবাই মিলে ডাব খাওয়ার জন্য চলে যাই। ওইখানে আগে একটা রিসোর্ট ছিল, কিন্তু এখন শুধু ডাব গাছ আছে, কিন্তু পাহারাদার কেউ নেই। তারপরে আমরা দুটা করে খাইছি, বেশি না। তবে আমার ফোনে যে ভিডিওগুলো আছে এরকম ভিডিও দুই থেকে তিনশো করা যাবে। তবে অনেক মজার একটা জায়গা, এটা ছোট্ট একটা মেমোরি হিসাবে ভিডিওটা তৈরি করা আর কি, এরকম কিছুই না। তো যাই হোক, আমাদের মোটু পাতলু যে বন্ধুগুলো আছে ওনাদের গাড়ি অলরেডি ফাইসে গেছে বালুর মধ্যে। তো এক গাড়ির মধ্যে যদি দুইজন মোটু থাকে গাড়ি তো ডাববেই। আমরা উদ্ধার কাজে চলে গেছি অলরেডি। তো গাড়ি অবশেষে উদ্ধার করি আমরা। তবে চিন্তা করে দেখলাম এই গাড়িতে দুজন মোটা মানুষ দিলে গাড়ি আর চলবে না। তো অবশেষে এক বন্ধুকে আমরা সামনের গাড়িতে দিয়ে দিই। সেটা হচ্ছে এক কাপল গ্রুপ যাচ্ছিল, ওই গাড়িটাতে আমার এক বন্ধুকে তুলে দিই। তো ওরাও নিতে রাজি হয় এক পর্যায়ে। তবে সবচাইতে মজার ব্যাপার হলো আমার বন্ধু যে গাড়িটাতে গেছে ওইটাও ড্রাইভার যায় একটু পরে। তবে আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।